বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত চুয়ান্ন বছর পর্যন্ত আমরা অনেক সরকারকে নির্বাচিত করেছি, কিন্তু সে সমস্ত সরকার আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারেন নাই। পেরেছেন? পারেন নাই। বাংলাদেশ যে উদ্দেশ্যে স্বাধীন হয়েছিল, কিন্তু পাকিস্তান বিরোধী যে আন্দোলন হয়েছিল উনিশশো একাত্তর সালে, সেটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। পশ্চিম পাকিস্তানিরা বিভিন্ন দিক থেকে আমাদেরকে শোষণ এবং নির্যাতন করেছে। আমাদের চাহিদা ওনারা পূরণ করতে পারে নাই। আমরা বৈষম্য শিখেছিলাম, এই জন্য আমরা উনিশশো একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি। কিন্তু দীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত আমাদের সরকারের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। কারণ আমরা যে সমস্ত সরকার আমরা ম্যান্ডেট দিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছিলাম, তারা ছিল দুর্নীতিবাজ, ঠিক কি না? লুটতরাজ, খুন খারাপি, তারা ছিল সন্ত্রাসী। আমাদের পকেটের টাকাগুলি কোটি কোটি টাকা আমাদের পকেট থেকে আত্মসাৎ করে তারা বিদেশে বেগম পাড়া করেছে, ঠিক কি না? সংগ্রামী ভাই ও বন্ধুরা, আসুন, বাংলাদেশ জামাত ইসলামী একটা স্লোগান দিয়ে আসে উনিশশো একচল্লিশ সাল থেকে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আল্লাহর আইন যদি বাস্তবায়ন হয়, আল্লাহর আইন হলো সার্বজনীন। আকাশের সূর্যের আলো দেখুন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলে সমান ভাগে কি আমরা ভোগ করতেছি না? আকাশের সূর্যের আলো আমরা সবাই ভোগ করতেছি তো। বৃষ্টির পানি সবার জন্য সার্বজনীন না? আল্লাহর আইন সবার জন্য। ইসলাম হলো মানবিক ধর্ম, মানবতার মুক্তির জন্য ইসলাম এসেছে। মদিনাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী স্টেট কায়েম করেছিলেন। সেখানে বিভিন্ন ধর্মের লোক ছিল, সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, মজুসি ছিল, অগ্নি উপাসক ছিল। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ধর্মের স্বাধীনতা দিয়েছেন। প্রত্যেকে যার যার নিজ নিজ ধর্ম কি পালন করবে। আর রাষ্ট্রের সুযোগ সুবিধা আমভাবে সকলের জন্য কি ছিল? প্রযোজ্য ছিল। ওই রাষ্ট্র ছিল কল্যাণময় রাষ্ট্র। পৃথিবীর ইতিহাসে মদিনার ইসলামী রাষ্ট্র, মদিনার ইসলামী রাষ্ট্র ছিল কি সোনালি একটা যোগ, সোনালি সোনালি একটা কি রাষ্ট্র। কিন্তু দুঃখের বিষয়, আমরা মানব জাতি, আমাদের যে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা কি কোরআন দিয়েছিল, সে কোরআন শুধু মুসলমানদের জন্য না, কোরআন শুধু মুসলমানদের ধর্মীয় গ্রন্থ নয়, তামাম মানব জাতির জন্য। এই কোরআনের হুকুমটা যদি প্রচলিত হতো, সমাজে কায়েম থাকতো, তাহলে কি আমরা বৈষম্যের শিকার কি হতাম না, আমরা জুলুমের শিকার কি হতাম না। বাংলাদেশ জামাত ইসলামী একটি ধর্মভিত্তিক ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শিক ইসলামী কি সংগঠন। আচ্ছা, আপনারা বলেন, পৃথিবীর মধ্যে যত লোক আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মতাদর্শের লোক আছে, ধার্মিক লোকেরাই তো একমাত্র সৎ, ঠিক কি না? যে কোনো ধর্মের লোক হোক, সে যদি ধর্মটা ভালো করে পালন করে, সে তো কী হবে? সৎ ব্যক্তি হবে। সুতরাং এই সৎ ব্যক্তিদের যদি কি শাসন ক্ষমতা আমরা পৌঁছাতে পারি, তাহলে আমাদের ভাগ্যের কী হবে? পরিবর্তন হবে। বাংলাদেশ জামাত ইসলামী এটাই চায়। বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে হাজার হাজার এরকম সৎ যোগ্য লোক কী করেছেন? তৈরি করেছেন। আপনারা যদি এদেরকে যদি আপনারা ক্ষমতার মসনদে বসাতে পারেন, তাহলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলি লাগে সরকার থেকে আসে আপনাদের জন্য, ওগুলোর জন্য আপনাদের ইউনিয়ন পরিষদে যাওয়া লাগবে না। জামাত ইসলামী এরকম নেতৃত্ব গঠন করেছেন, এরকম সৎ নেতৃত্ব গঠন করেছেন, এরা মাথায় বোঝাই করে আপনাদের ঘরে কি এগুলি কি পৌঁছিয়ে দেবেন। তা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী জাতীয় সংসদে আপনারা আমাদের অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ভোট দিয়ে সেই সুযোগ অর্জন করার আমরা যেন উনাকে নির্বাচিত করতে পারি, আমাদেরকে যেন তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।